দিমু আর তুমি মসমসায় খাবা, এটাই তো।
এইটা কোন ধরনের কথা? টেহার মেশিন? হ্যাঁ, তুমি বেড়া মানুষ, তুমি কামাই করবে না তাহলে কি আমি কামাই করবো যাইয়া? আর এই যে হনো, তুমি কামে যাইয়া বাড়ি আলগে খেপা ধরো কি লাগিয়া? হ্যাঁ, কি লাগে খেপা ধরো? বেশি সময় কাম করবা, ওই যে টেহাটা যা আনো টেহাটা তো হালাল করে আনা লাগবো নাকি? হ্যাঁ, এই যে
তাহলে এক কাম কাম করিল ওই মনে করতে কাম কাজ শেষ হইলে বারা ওনে বয়ে থেকে তার।
কি
হ্যাঁ, এই নিনি নিনি করতে করতে কোনো যাস,
কোন যাই না, একটু ঘুরবার যাম খালি।
কোন হানে যাস না, ঘুরবার যাবি। তোর কি এর ঘুরা? হ্যাঁ দেখ, তোর সম্বন্ধে কিন্তু আমি জানি, উত্তর পাড়া যাহারবি না।
একটা জিনিস বুঝি না, খালি কোন হানি গেলে পারে খেল তোমরা কাউ কাছে উত্তর পাড়া যাস, উত্তর পাড়া যাস, উত্তর পাড়া যাও, আমি বন্ধ করছি না, উত্তর পাড়া যাই না।
কোনে বন্ধ করছস? এই আমার কানে খবর আহে না? হ্যাঁ, তোর বাপে শুনে না?
খবর আহে মানুষে ভালো খাইতে ভালো বিনতে হারে না।
দেখ তুই যে কতটা ভালো ওটা আমিও জানি, তোর বাপেও জানে। তোরে এই বাড়ি সাইরা কোন হানে জানি যাইতে দেহি না, আমি না করে দিলাম। কাম কর, এ দেখ না হুকা নাকবো, এনে যদি না হুকায় তাহলে না খাসাই করে নিয়ে খেতে ফেলাইছি যা।
একটু সামু আরামু, ওই যে আমার বন্ধু আছে না বজলু, বজলু খারিয়ে রয়েছে।
এ বন্ধু বন্ধু কইরাই তো নষ্টটা হইছস। হ্যাঁ, তোরা বারবার কইছি কোন পোলাহানো নাকে মিশবি না, তুই কে কথা শুনস না?
একে ঘরে ঘরে ঘরের মধ্যে থাকি না, আমি বোবার নাগাল থাকি, একটু রাস্তাঘাটে বাইরে লিবারে পোলা চালা করবো, এটা তোমরা চাও না।
বুবা বাদ দা যদি গেলে তুই আতুর ন্যাংরা হইতি না, তাও ভালো হইতো, তাও ভালো হইতো।
তাহলে এক কাম করো, খাইডাই না হাত পা বাইরে নেই ঘরে বসে থাও।
ওটা আমারে কনাকবো না, তোর বাপই করবো সুযোগ পাইলে, বুঝছস নাই? তোর ভালো করে কইলাম তুই বাড়ি ছাড়া কোনো হানে যাবি না। তোর বাপে যদি গেলে দেখে যে তুই বাড়তে নাই, তাহলে আমার টেংরি ভাঙবো।
আব্বা বাচ্চা নাই দিকে তোকে তাইছি। আর মা, মা আব্বা বাচ্চা না, আমি তো বাইরে গেলাম না, আব্বা এলিগল কোষ না, কোষ না গোল
আর কত সাফামু, আর কত সাফামু, তুই এনে এ কাম করাবি, ওনে ও কাম করাবি, হেং না আমার ডাকো নাকবো। হ্যাঁ, আমি আর আজকে মিছা কথা কহাম না। তোর বাপে আইলে আমি ডাইরেক্ট কই দিমু যে তোমার পোলা উত্তর পাড়া গেছে।
কোষ না মা, দেখ মারা ভালো কোষ না, আজকের দিনে যাবো, আর কোনো দিনে যাবো না, আজকের দিনে যাবো মা।
ছাড় ছাড় কইতাছি, ছাড় হ্যাঁ ছাড়, সাফা পাইতে আলি কুলাম দিমু।
মারো তারপরে আব্বার কোষ না, তুই মারো।
হরন থেকে হর, হারামির বাচ্চা।
আর মা, মা তালি কল গেলাম
মামা করবি না থেকে যাবানি কে কইছি না?
যাই আজকের দিনে যাবো, আর যাবো না মা। ওই মা আমি গেলাম, যা মনে তাই করুক গা, আমি গেলাম।
তোর যা মন চায় তাই কর, যা যা, তোর বাপে আইব না, এই সঙ্গে আমি ব্যাগ কিছু কই দিমু, তারপরে দেখিস বলা তোর একেবারে টেংরি টুংরি বাইঙ্গা ঘরে বাহাই থবনি।
কি রে, কি হলো ঘরে বইয়া? হ্যাঁ, বাদ দি কোন সময় খাইলা? এই যে কামে যাওয়ার কোনো নাম নাই।
আচ্ছা একটা জিনিস বুঝতাছি না, এটা তো মাথা ছাড়া আশ্রা বানাইছি তাও তোমার সহ্য হইতাছে না।
হ্যাঁ, তোমার মাথা চাইতে তো 3 ঘন্টা লাগে।
এই যে তুমি ভাত খাইলে আরো 2 ঘন্টা আগে যে কামে যাবা, তুমি আর কামে যাইতাছো না কি লইগা?
কামে তো জামুই, আমি একটা জিনিস বুঝলাম না, মেয়ে মানুষ স্বামীরে বাইরে রাখবার নিকে খোসামদ্দি করে, আর তুমি খালি কামে যাবার নিকে খোসামদ্দি করো কে?
কামে না গেলে কি খাবা? হ্যাঁ, বাড়িতে বসে থাকলে কি কেউ খাওন দিব? আইয়া খাওন দিব না। যাও বেশি বেশি কাম করবা, বেশি বেশি টাকা পয়সা আনতে পারবা।
ও আমি বুঝছি, তার মানে আমি এলাম টেহার মেশিন, তাই না? জামু টেহা কামাই করে এনে দিমু, আর তুমি মসমসায় খাবা, এটাই তো।
এইটা কোন ধরনের কথা টেহার মেশিন? হ্যাঁ, তুমি বেড়া মানুষ, তুমি কামাই করবা না তাহলে কি আমি কামাই করবো যাইয়া? আর এই যে হনো, তুমি কামে যাইয়া বাড়ি আলগে খেপা ধরো কি লইগা? হ্যাঁ, কি লইগা খেপা ধরো? বেশি সময় কাম করবা, ওই যে টেহাটা যে আনো, টেহাটা তো হালাল করে আনা লাগবো নাকি? হ্যাঁ, এই যে
তাহলে এক কাম কাম করিল, ওই মনে করছে কাম কাজ শেষ হইলে বারা ওনে বয়ে থেকে তারপরে আহিল 2 ঘন্টা পর আমু।
কি কে সকালে যাবা আবার রাত 8টার সময়।
হাই রে হাই রে, মানুষেরও বউ আর আমারও বউ গো। আচ্ছা তাহলে গেলাম কামে নাকি?
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
যাও যাও যাও, এবার আমি খুব খুশি হয়েছাও, গেলাম।
আচ্ছা ঠিক আছে। ওকে আবার খারাই লেখে
না তুমি জানি কি কোয়ানো ছিলাম
না, আমি কইছি আচ্ছা ঠিক আছে যাও গা।
না না কথাটা কও হই নাই যাই
আমি বুঝলাম না, তুমি ভাত খাইলা তুমি কামে যাবা, 9টা প্রায় বাজে গেছে, তুমি এনে বই রইলা কি লইগা?
কও। শোনো, আমার কাম হলো 10টার পরে, ঠিক আছে? সবাই যাবার ছিলাম, তুমি আ করছো না, ও আমি আই বসি।
10টার পর আইলে যাও, যাইয়ে রেডিমেড হইতে তো সময় লাগে নাকি? সময় লাগে না কাপড় চোপড়, যাও যাও যাও।
এই শুনো, একটা কথা কই নে, আমি তো কোনদিন পান খাই না, এসকে না কেউ যদি পান খাবার মন চাইতেছে, তুমি একটা পান বানাই দিবা না?
তোমার রসগোল্লা খাবার মন চায় না, তোমার পান খাবার মন চাইছে? হ্যাঁ,
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কাছে পান খাবার চাইছি মনে হয় তুমি খামসামার মানে কেন নিলা?
পান দোকান দিয়ে খাইয়ে লইও, দোকান দিয়ে মিষ্টি জর্দা দিয়ে পান খাই লইও, ঘরে মিষ্টি জর্দা নাই, যাও।
আগো বোরাতের পান আর দহনের পান এক হবো।
বউ তো বালাই না, বউ জান দিয়ে হালাইলো বউ ভাল লাগবো না, ভাল লাগবো বাইরের ভাবি গো ভাল লাগবো, ঘরের বউ ভাল লাগবো কি লইগা?
যাই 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 যাই, এসো এসো, তুমি আর নাড়াই করো না, কাজে যাবার নিছি, কাজের সময় নাড়াই করো না, যাই দহন গুনি কিনা খাইকে।
আচ্ছা যাও। বাবারে বাবা, ঘর দিয়ে আমরা সরাইতেই পারি না, যাইতেই চায় না। হেই বেন্নি হালুটে রান্ধতে পারে খাওয়াই রেডি করছি যে যাও গা কামে, না হ্যাঁ যাইবো না, পান দাও রসগোল্লা দাও এইটা দাও। ওকে ওরে খোদরে আবার হইছে কি আবার ঘরে হান্না কি লইগা কামে যাবে না?
আর কই না, একবারে খাইলাম, ওটা গেছিলাম তো ওই 50টা টাকা নিয়ে গেলাম।
তেহনা আর কিন্তু রিকশালার মামা কইলেই তো এ যায়।
রিক্সালার মামা কুমু, রিক্সালার মামা কুমকে
হ্যাঁ মামা কইয়া মাগনা দাবা গা,
তাহলে যাই।
যাও।
শোনা একটু হাসি দাসে দেই,
আমার হাসি দেখবা, এই যে দেখো হইছে না দেখা, এখন যাও। এই যে আমি মুখ দেখাই দিলাম, হাসিও দেখাই দিলাম, রাস্তাঘাটে যেন কোনো ছেলের আমার মুখ দেখো না কয়ে দিলাম।
দেখছি দেখছি তোমার বানর মহা হাসি দেখছি।
দিনকাল কিন্তু বালা না।
যাই,
ও আমার মুখ বানরের নাহান, হ্যাঁ তাহলে কার মুখ এত সুন্দর?
আমি কোন জায়গায় দেখলাম না যে হাসলে পারা মানুষের দাঁত না বাইর হয়। তুমি এমন হাসি দিছাও, দাঁত তো বাইর হইলই না, একবার বানরের নাল দেখা গেল।
হাই হাই খোদা রে, আমি এত সুন্দর, আমার চেহারা আমার বলে বানরের লাগান দেখা যায়। হ্যাঁ কি কইলো, কইলো কি? যা যা কয় কোক গা, সুযোগটা পাইছি, এখন বাড়িতে একটু খাইলে হইছে। বাবা রে বাবা, একা পাড়াইতেই পারি না, বাড়িতে সরেই না মোড়ে, জ্বালার পরে জ্বালা।